হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আলোচনা করব কিভাবে চট্টগ্রাম থেকে আপনারা অল্প খরচে দেবতাখুম অর্থাৎ বান্দরবন দেবতাখুমে আসতে পারবেন। সর্বপ্রথম আপনাদের চট্টগ্রাম নতুন ব্রিজ আসতে হবে। তাছাড়া আপনারা চাইলে বহদ্দারহাট থেকেও সরাসরি বান্দরবন চলে যেতে পারবেন। আমরা চট্টগ্রাম নতুন ব্রিজ থেকে লোকাল বাসে করে কেরানীহাট আসি। কেরানীহাট থেকে আপনারা চাইলে লোকালে বান্দরবন চলে আসতে পারবেন। যেহেতু আমরা একটা ট্যুরিস্ট গ্রুপের সাথে আসছি, তাই ট্যুরিস্ট গ্রুপের সাথে যেহেতু আসছি, সেহেতু আমাদের চাঁদের গাড়ি ভাড়া ছিল, অর্থাৎ রিজার্ভ জিপ ভাড়া ছিল। তাই আমাদেরকে কেরানীহাট থেকে সরাসরি দেবতাখুম অর্থাৎ রোয়াংছড়ি এলাকায় নামিয়ে দেওয়া হয়, যেখানে আমরা দুপুরের খাবার অর্ডার দিছি, সে হোটেলে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়, হোটেলের এরিয়ায় নামিয়ে দেওয়া হয়। আমরা সর্বপ্রথম বান্দরবন বাস টার্মিনাল এসে সকালের নামাজ আদায় করে নিই। যেহেতু আমরা অনেক ভোরে চট্টগ্রাম থেকে রওনা দিছি, আমরা চট্টগ্রাম থেকে রওনা দিছি, অর্থাৎ নতুন ব্রিজ এলাকা থেকে রওনা দিছি 2টা, অর্থাৎ সকাল 2টায়। সকাল 2টায় এসে আমরা কেরানীহাট আসি। কেরানীহাট থেকে রিজার্ভ জিপে করে বান্দরবন বাস টার্মিনাল এসে দাঁড়াই। কারণ এখানে একটা হোটেলে, যেহেতু ট্যুরিস্ট গ্রুপ করে আসলাম, ওনারা এখানে একটা হোটেলে খাবার অর্ডার দিয়ে রাখছে, সকালের খাবার খিচুড়ি আর ডিম। তো সেটা এখান থেকে নিয়ে নিল। তো আমরা ওদেরকে জানিয়ে আগে নামাজটা আদায় করে নিলাম, সকালের নামাজ আদায় করে নিলাম বান্দরবন বাস টার্মিনাল মসজিদে। ফ্রেশ হয়ে আবার উঠে গেলাম রিজার্ভ জিপে। তো আমাদের সাথে ছিল 13 জন মেম্বার। আমরা সর্বমোট 13 জন মেম্বার চট্টগ্রাম থেকে বান্দরবন দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা যেটা এখন দেখতে পাচ্ছেন, এই এরিয়াটা হচ্ছে বান্দরবন বাস টার্মিনালের পরবর্তী যে পাহাড়ি এলাকাটা আছে, সেটা আমরা ক্যামেরাবন্দি করতে চেষ্টা করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আমরা যেটা এখন দেখতে পাচ্ছেন।
তো আমরা রিজার্ভ চাঁদের গাড়ি জিপে করে রোয়াংছড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা সরাসরি স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবে না। এই সকালের যে সূর্য ওঠার আগ মুহূর্ত, তখন পাহাড়ি যে চারিদিকে কি সৌন্দর্য, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি মনে করি, যারা ভ্রমণ পিপাসু, যারা ভ্রমণ করতে ভালোবাসেন, আপনাদের অবশ্যই অবশ্যই একবার হলেও রোয়াংছড়ি অর্থাৎ বান্দরবন দেবতাখুমে আসা উচিত। কারণ এখানে না আসলে আপনারা সৌন্দর্যটা বুঝতে পারবেন না। পাহাড়ের যে সৌন্দর্য, সেটা একমাত্রই আমার মতে, যেহেতু আমি ভ্রমণ পিপাসু, আমি বিভিন্ন জায়গায় ভ্রমণ করি, পাহাড়ি এলাকায় রাঙ্গামাটি বলেন, খাগড়াছড়ি বলেন, সব জায়গায় আমার ভ্রমণ করা হয়েছে। তবে সব জায়গা থেকে আমার মনে হয় এটাই বেস্ট। কারণ এর আগে আমি মিরিঞ্জা গেছিলাম, যেটা লামা, অর্থাৎ এটাও বান্দরবনে পড়ছে, এটাও কিন্তু অসম্ভব সুন্দর ছিল। এর আগের আরেকটা ভিডিওতে আমি সেটা দেখাইছিলাম। তো এটা হচ্ছে রোয়াংছড়ি যাওয়ার রাস্তাটুকু, যেটা সাপের মতো আঁকাবাঁকা পাহাড়ি এলাকায় তৈরি করা হয়েছে। যেহেতু এটা পুরোটাই পাহাড়ি এলাকা, যেহেতু বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, এগুলো হচ্ছে সম্পূর্ণটাই পাহাড়ি এলাকায় ঘেরা। রাস্তার দুই পার্শ্ব জুড়ে সবুজের সমারোহ, তার মধ্যে সূর্য ওঠার যেই দৃশ্যটা, সেটা দেখার মতোই ছিল। ভিডিওতে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, তার চাইতেও হাজার হাজার গুণে সুন্দর এই বান্দরবনের এই যে রোয়াংছড়ি রাস্তাটা, যেটা বান্দরবন মূল বাস টার্মিনাল থেকে শুরু হয়েছে, যেটা আমি যতটুকু সম্ভব ক্যামেরাবন্দি করতে চেষ্টা করেছি। আপনারা বান্দরবন রোয়াংছড়ি অর্থাৎ দেবতাখুমের উদ্দেশ্যে যদি আসেন, তবে সর্বপ্রথম রোয়াংছড়ি এসে আপনাদেরকে একজন গাইড ভাড়া করে নিতে হবে, এটা বাধ্যতামূলক নিতে হয়। তো গাইড ভাড়া করার জন্য আপনারা চাইলে ছয়জন মিলে, 10 জন মিলে গাইড ভাড়া করে নিতে পারেন। আর যারা চট্টগ্রাম থেকে লোকালে দেবতাখুমের উদ্দেশ্যে আসতে চাচ্ছেন বা আসার আগ্রহ পোষণ করছেন, তাহলে আপনারা দলবদ্ধ হয়ে আসার চেষ্টা করবেন। নতুন ব্রিজ এসে আপনাদের 100 থেকে 80 টাকা ভাড়ায় লোকালে চাইলে আপনারা কেরানীহাট আসতে পারেন। কেরানীহাট থেকে 100 বা 80 টাকা ভাড়ায় আপনারা চাইলে তাছাড়া আরও কম দিয়েও আসতে পারেন। চাইলে আপনারা বান্দরবন বাস টার্মিনাল আসতে পারেন। বান্দরবন বাস টার্মিনাল থেকে অবশ্যই আপনাদেরকে রিজার্ভ মাহিন্দ্রি বা রিজার্ভ জিপ ভাড়া করতে হবে। তো যেহেতু রিজার্ভ ভাড়া করতে হবে, তো আপনার জনবল বা গ্রুপের সংখ্যা বেশি হলে তাহলে আপনাদের খরচটা কিছুটা কমে আসবে। এখান থেকে 1800 কি 2000 টাকা ভাড়ায় আপনারা চাইলে 2000 বা আরও বাড়তিও নিতে পারে। তো এটা হচ্ছে আপনার জিপের উপর ডিপেন্ড করে। তো 2500 টাকা, 3000 টাকা পর্যন্ত নেয়। তো আপনারা চাইলে দর কষাকষি করে ভাড়া করে একটা গ্রুপিং হয়ে রোয়াংছড়ি আসতে পারেন। রোয়াংছড়ি এসে আপনাদের সর্বপ্রথম গাইড ভাড়া করে নিতে হবে। গাইড ভাড়া করে আপনাদের খাবার অর্ডার করে যেতেই হবে, কারণ আপনাদের রোয়াংছড়ি থেকে দেবতাখুম যেতে প্রায় পায়ে হেঁটে যেতে হয় জিরিপথ ধরে। প্রায় আপনাদের 1 ঘন্টা, 1 ঘন্টা 20 মিনিট কি 30 মিনিট, এমনকি 2 ঘন্টাও লাগতে পারে, যেহেতু আবহাওয়া ঠিক ছিল। এটা হচ্ছে রোয়াংছড়ি এরিয়াটা, যেটা হচ্ছে আর্মি ক্যাম্প যেখানে আছে, যেখানে আমাদের চেক করা হয় ঢোকার সময়। তো এখানে আর্মি ক্যাম্পে অবশ্যই আপনাদের দুই কপি এনআইডি, পাসপোর্ট, না হয় জন্ম নিবন্ধনের ফটোকপি জমা দিতে হবে বাধ্যতামূলক। এটা বাসা থেকে মনে করে নিয়ে আসতেই হবে। তো এখন আমরা জিরিপথ ধরে, আপনারা দেখতে পাচ্ছেন আমি জিরিপথ ধরে যাচ্ছি দেবতাখুমের উদ্দেশ্যে। জিরিপথ ধরে যখন যাচ্ছি, উভয় পাশের যে সৌন্দর্যটুকু, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আপনারা যদি যান তাহলে বুঝতে পারবেন এর সৌন্দর্য। হয়তো অন্য কোনো কোপ বা মেলকোপ বলেন, যাই বলেন না কেন, মহামায়া লেকের পাশে যেটা আছে, তার চাইতেও হাজার হাজার গুণে সুন্দর দেবতাখুম। এটা হচ্ছে I love Debotakhum লেখা যে এরিয়াটা আছে, ওই এরিয়াটা। আমরা 13 জন ছিলাম আমাদের গ্রুপে। তো আমরা হাটহাজারী থেকে রওনা দিয়েছিলাম। আমার সাথে ছিল ভাই আসগর ভাই এবং বাগিনা ইমন। আমরা তিনজন ছিলাম। আর অন্য সদস্যরা ছিল অক্সিজেন, মুরাদপুর, ওইরকম এরিয়ার। আর কিছু সদস্য ছিল ফেনীর, ওরা আমাদের সাথে এড হয়েছিল। যেহেতু এটা একটা ট্যুরিস্ট গ্রুপের মাধ্যমে আমরা গেছি, যে ওই সুবিধার জন্য আমাদের থেকে ওরা ট্যুরিস্ট গ্রুপের যে ফিটা ছিল সেটা ছিল 1700 টাকা। হচ্ছে বেস্ট ছিল আমার মতে 1700 টাকায়। চাইলে আপনার 1700 টাকা অত টাকা লাগবে না। চাইলে আপনারা যদি সাত-আট জন মিলে আসেন, তাহলে আপনারা 1200-1300-র মধ্যে বা 1500-র মধ্যে আপনাদের কমপ্লিট করে ফেলতে পারবেন, যদি লোকালে আপনারা নিজেরা প্ল্যান করে আসেন আর কি। এটা হচ্ছে দেবতাখুমের মূল যে খুমটা আছে সেটা। এই দেবতাখুমের খুম বা ঝিরিপথ ধরে পানি যেদিক থেকে আসতে থাকে সেটা আমি ভিডিওর মধ্যে সম্পূর্ণটা দেখার চেষ্টা করেছি। তবে আপনার ভিডিওটা যা দেখতেছেন তার চাইতে হাজার হাজার গুণে সুন্দর দেবতাখুমের এই দৃশ্যটা। আপনারা আসলেই বুঝতে পারবেন। তো আমি এখন রোয়াংছড়িতে চলে আসলাম, যেহেতু জুমার দিন। রোয়াংছড়ি আর্মি ক্যাম্পের ওইখানে জামে মসজিদে জুমা আদা করলাম।